আমি কেঁদেছি তোমার ভালোবাসার জন্য, আর তুমি কাঁদো তোমার ভুলের জন্য। তোমার কাছে কিছুই অপরাধ নয়, কিন্তু আমার নিঃস্বার্থ ভালোবাসাটাও তোমার চোখে দোষ হয়ে দাঁড়ায়। আমি শুধু চাইছিলাম একটুখানি গুরুত্ব, আর তুমি দিয়েছিলে একটুখানি অবহেলা। শেষে বুঝলাম, ভালোবাসা যতটা না পাওয়া যায়, তার থেকেও বেশি সহ্য করার নাম। আজও ভালোবাসি তোমায়।